আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 আজকের tutorial এ। বর্তমানে আমাদেরকে ভিডিও এডিটিং, থাম্বনেল ডিজাইন সহ বিভিন্ন প্রয়োজনে ai দিয়ে ছবি জেনারেট করতেই হয় এবং এর জন্য আমরা অনেকে বিভিন্ন ফ্রি ai টুলগুলো ব্যবহার করে থাকি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা আমাদের মনের মতো রিয়েলিস্টিক ইমেজগুলো জেনারেট করতে পারি না। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি অসাধারণ ai টুল শেয়ার করব যেখানে আপনি একদম রিয়েলিস্টিক হাই কোয়ালিটির ইমেজ সম্পূর্ণ ফ্রিতে জেনারেট করতে পারবেন। সেই সাথে এখানে নির্ভুলভাবে টেক্সট সহ ইমেজ জেনারেট করা, বিভিন্ন 3D typographic text তৈরি করা, লোগো জেনারেট করা, অসাধারণ সব থাম্বনেইল একদম নিখুঁতভাবে জেনারেট করা সহ পারফেক্টভাবে কনসিস্টেন্ট ইমেজ তৈরি করা যায়। আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি বলছি গুগলের খুবই পাওয়ারফুল ইমেজ জেনারেশন টুল imagen 4-এর কথা। তো আজকে আমরা শিখব imagen 4 দিয়ে কিভাবে এ ধরনের অসাধারণ ডিজাইনগুলো তৈরি করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি ক্রোম ব্রাউজারে, আর imagen 4 মডেলটি ব্যবহার করার জন্য আমরা ইউজ করব গুগল ai স্টুডিও। আমি প্রথমেই গুগল ai স্টুডিওতে চলে যাচ্ছি। আর গুগল ai স্টুডিওতে আপনি ইমেজ জেনারেট করার পাশাপাশি স্ক্রিপ্ট তৈরি করা, এরপরে ভিউ টু মডেল দিয়ে ভিডিও জেনারেট করা, এরপরে একদম রিয়েলিস্টিক ভয়েস জেনারেট করা, ছবি এডিট করা সহ আরও নানান ধরনের কাজ করতে পারবেন। আর এই বিষয়ের উপর আমাদের একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমরা প্রথমে এখান থেকে জেনারেট মিডিয়াতে ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব ইমাজেন। ইমাজেন হচ্ছে গুগলের খুবই পাওয়ারফুল একটি ইমেজ জেনারেশন টুল, যেখানে আপনি একদম রিয়েলিস্টিক ছবি জেনারেট করতে পারবেন। তো আমরা প্রথমে এখানে রান সেটিং থেকে তিনটি মডেল পেয়ে যাব। আমি এখান থেকে প্রথমে imagen 4 আলট্রা প্রিভিউ একদম সর্বশেষ আপডেট যে মডেলটি সেটা সিলেক্ট করছি এবং এখানে আমরা অ্যাসপেক্ট রেশিও পেয়ে যাব। অ্যাসপেক্ট রেশিও থেকে আমরা 16:9টা সিলেক্ট করছি এবং এখানে আমরা একসাথে একটা ছবি জেনারেট করতে পারবো। আর imagen 4-এর প্রধান বৈশিষ্ট্য হলো এখানে আপনি একদম সাধারণ প্রম্পট দিয়ে খুবই রিয়েলিস্টিক ছবি জেনারেট করতে পারবেন। যেমন আমরা যদি এখানে একদম সাধারণ একটা প্রম্পট লিখি, আমি এখানে লিখলাম দুজন বাংলাদেশি যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে কথা বলছে। দেন আমি এখান থেকে রানে ক্লিক করছি। এই দেখুন আমরা এখানে একদম সিম্পল প্রম্পট দিয়ে একদম হাই কোয়ালিটি এবং রিয়েলিস্টিক একটা ছবি পেয়ে গেলাম। দেখুন ছবিটা দেখুন কতটা বাস্তবধর্মী। তো আমি যদি এই ছবিটাকে সেভ করতে চাই এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ছবিটাকে সেভ করে ফেলতে পারবো। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে যে কোনো ছবি জেনারেট করার ক্ষেত্রে আমাদেরকে আমরা যখন প্রম্পট লিখব, প্রম্পট লেখার সময় আমাদেরকে কিছু বেসিক বিষয় প্রম্পটের মধ্যে উল্লেখ করতে হবে। যেমন প্রথমে ছবির মধ্যে সাবজেক্ট থাকবে, এরপরে অ্যাকশন থাকবে অর্থাৎ সাবজেক্ট কী করছে, এরপরে এনভায়রনমেন্ট থাকবে অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে কী থাকবে, এরপরে ছবিটা কেমন স্টাইলের হবে, এটা কি অ্যানিমে স্টাইলের হবে নাকি 3D cartoon style নাকি রিয়েলিস্টিক, এছাড়া লাইটিংটা কেমন হবে এবং ক্যামেরা অ্যাঙ্গেল কেমন হবে, এই বিষয়গুলো প্রম্পটের মধ্যে উল্লেখ করবেন। সেই সাথে সাবজেক্টটা যদি কোনো মানুষ হয় সেক্ষেত্রে আমরা এখানে কান্ট্রি উল্লেখ করতে পারি, এজ উল্লেখ করতে পারি, ক্লথ উল্লেখ করতে পারি এবং এক্সপ্রেশন, এই চারটা বিষয় উল্লেখ করতে পারি। এই 10টা বিষয় যদি আমরা প্রম্পটের মধ্যে উল্লেখ করি তাহলে আমরা একদম পারফেক্ট এবং স্পেসিফিক একটা ছবি সহজেই জেনারেট করতে পারবো। এক কথায় আপনি যত ডিটেল প্রম্পট লিখবেন, প্রম্পটটাকে যত বেশি স্পেসিফিক করবেন, আপনি ততই কাঙ্ক্ষিত এবং বেটার একটা রেজাল্ট পাবেন। যেমন আমরা যদি এখানে আরেকটু স্পেসিফিক করি, একটু ডিটেল প্রম্পট লিখি, যেমন আমি এখানে লিখবো হচ্ছে, যেমন আমরা এখানে এজটা উল্লেখ করলাম, এরপরে কান্ট্রি উল্লেখ করলাম, ক্লথ উল্লেখ করলাম, এরপরে এখানে সে কী করছে অ্যাকশনটা উল্লেখ করলাম, তারপরে এখানে এক্সপ্রেশনটা উল্লেখ করলাম, তাকে কিছুটা চিন্তিত মনে হচ্ছে, সে সাথে ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে এবং এখানে লাইটিংটা কেমন হবে, সেই সাথে আমাদের ক্যামেরা অ্যাঙ্গেলটা কেমন হবে, এই বিষয়গুলো উল্লেখ করে আমি একটা প্রম্পট লিখলাম, একটা ডিটেল প্রম্পট লিখলাম। দেন আমি এখান থেকে রানে ক্লিক করছি। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, আপনি যখন ইমাজেন 4-এ ছবি জেনারেট করবেন সেক্ষেত্রে আপনার প্রম্পটটা যদি একটু কমপ্লেক্স টাইপের হয় অথবা প্রম্পটটা যদি একটু বড় হয়, সেক্ষেত্রে আপনি এখানে বাংলা প্রম্পট না লিখে ইংলিশ প্রম্পটটা ইউজ করবেন। তো আমরা এখানে এই প্রম্পটটাকে বাংলাতে লিখছি, বাংলাতে লিখে আমি এখান থেকে জাস্ট রানে ক্লিক করছি, দেখি আমরা কেমন রেজাল্ট পাই। এই দেখুন, একদম রিয়েলিস্টিক একটা ছবি আমরা এখানে জেনারেট করে ফেললাম। ওকে, অর্থাৎ এক কথায় আপনি যত বেশি স্পেসিফিক প্রম্পট লিখবেন ততই আপনি ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, এখন আমরা যদি এখানে একইভাবে আরেকটা প্রম্পট লিখি, আমরা এই প্রম্পটের মধ্যেও সেম বিষয়গুলো উল্লেখ করলাম, পাশাপাশি আমরা এখানে দুটি বাড়তি কিওয়ার্ড লিখেছি, হাইপার রিয়েলিস্টিক এবং ডিটেল ফটোগ্রাফ। এতে করে আমরা আরও হাই কোয়ালিটির এবং আরও বেশি রিয়েলিস্টিক একটা ছবি জেনারেট করতে পারবো। আমি এখান থেকে রানে ক্লিক করছি। তো প্রম্পট লেখার ক্ষেত্রে সবসময় এই বেসিক বিষয়গুলোর পাশাপাশি আপনি যদি হাই কোয়ালিটির ছবি জেনারেট করতে চান তাহলে এই ধরনের যেসব কিওয়ার্ডগুলো রয়েছে, হাইপার রিয়েলিস্টিক, ডিটেল ফটোগ্রাফ, অথবা আপনি চাইলে ক্যামেরার লেন্স উল্লেখ করে দিতে পারেন, 4K quality, 8K quality, এরপরে হাইপার ডিটেল, এই বিষয়গুলো উল্লেখ করে দিতে পারেন। এই দেখুন আমাদের এই ছবিটা খেয়াল করুন, আগের ছবি চাইতে এই ছবিটা আর এই ছবিটার শার্পনেস এবং কোয়ালিটি আরও দারুণ। ওকে, এভাবে আমরা একটা ডিটেল প্রম্পট লেখার মাধ্যমে পারফেক্টভাবে ছবি জেনারেট করতে পারি। এখন কথা হচ্ছে আমরা যখন প্রম্পট লিখি, আমরা অনেকে আছে খুব ভালোভাবে প্রম্পট লিখতে পারি না, সেক্ষেত্রে আমরা চাইলে প্রম্পট লিখিয়ে নিতে পারি এবং প্রম্পট লিখিয়ে নেওয়ার জন্য আমরা এখানে গুগল ai studio থেকেই চ্যাট অপশানটা ইউজ করতে পারি। এখানে আমরা জেমিনি দিয়ে প্রম্পট লিখতে পারি। যেমন আমি যদি এখান থেকে চ্যাটটাকে ওপেন করি, আমি আলাদা একটা ট্যাবের মধ্যে ওপেন করলাম, এখানে আমরা জেমিনি 2.5 প্রোটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমরা চাইলে যে কোনো বিষয়ের উপরে প্রম্পট লিখিয়ে নিতে পারি অথবা যে কোনো ছবি থেকে আমরা প্রম্পট এখানে তৈরি করে নিতে পারি। যেমন আমি যদি একটা প্রম্পট এখানে লিখিয়ে নিই, যেমন আমি এখানে লিখলাম আমাকে একটি রিয়েলিস্টিক ছবির জন্য প্রম্পট লিখে দাও। এরপর এখানে আমরা কেমন ছবি চাচ্ছি সেটা উল্লেখ করে দিলাম, যেখানে একজন বাংলাদেশি মুসলিম ব্লগার, এরপর যুবক, এখানে আমরা ব্র্যাকেটে দিয়ে দিলাম একজন মুসলিম বয়স্ক ব্যক্তির সাথে হাসি মুখে কথা বলছে। দেন আমি এখান থেকে রানে ক্লিক করছি।
এই দেখুন সে আমাকে অনেকগুলো প্রম্পট লিখে দিল। এখানে দেখুন সে ডিটেল অনেক কিছু অ্যাড করেছে। এখানে বয়স উল্লেখ করেছে, এরপরে এক্সপ্রেশন উল্লেখ করেছে, এরপরে ব্যাকগ্রাউন্ড উল্লেখ করেছে, ছবিটি কেমন হবে, এরপরে ক্যামেরা অ্যাঙ্গেল কেমন হবে, সব কিছু সে এখানে এই প্রম্পটের মধ্যে উল্লেখ করে দিয়েছে। আমরা এভাবে চাইলে যে কোনো প্রম্পট জেনারেট করে নিতে পারি। জাস্ট আমরা কী বিষয়ের উপরে ছবিটা চাচ্ছি সেটা আমরা এখানে জাস্ট লিখে দিলে সে আমাকে গুছিয়ে একটা প্রম্পট লিখে দেবে। যেমন আমরা যদি এখান থেকে এই প্রম্পটটাকে কপি করে এখানে নিয়ে আসি, আমরা এখানে সেম প্রম্পটটা দিয়ে দেবো, দেন এখান থেকে আমরা রানে ক্লিক করছি। এই দেখুন একদম রিয়েলিস্টিক একটা ছবি আমরা জেনারেট করে ফেললাম। এভাবে আমরা আমাদের প্রম্পটগুলো গুগল ai স্টুডিওর মাধ্যমে লিখিয়ে নিতে পারি জেমিনি ব্যবহার করে। আচ্ছা, অথবা আমরা চাইলে যে কোনো ছবি থেকে প্রম্পট তৈরি করতে পারি। যেমন আমরা যদি এমন একটা ছবি ভিডিওতে ব্যবহার করতে চাচ্ছি যেটা হয়তো আমরা ঠিকভাবে প্রম্পট লিখতে পারছি না, তো আমরা চাইলে সেই ছবিটার একটা স্ক্রিনশট নিয়ে সেই ছবি দিয়ে আমরা চাইলে একটা প্রম্পট লিখে নিতে পারি, ডিটেল প্রম্পট। অথবা আমরা যে কোনো ছবি কপি করে যে কোনো প্ল্যাটফর্ম থেকে সেটা দিয়ে আমরা একটা প্রম্পট লিখে নিতে পারি। ফর এক্সাম্পল, যেমন আমি যদি এখান থেকে আবার চ্যাটে চলে আসি, আমি এখান থেকে আমি পিন্টারেস্ট থেকে একটা ছবি কপি করছি, আমি এখান থেকে পিন্টারেস্টে চলে যাব। যেমন আমি যদি এখান থেকে এই ছবিটা নিই, আমি জাস্ট এই ছবিটাকে কপি করব, কপি করে আমি এখান থেকে আবার চ্যাটে চলে যাব, এখানে জাস্ট আমি ছবিটাকে পেস্ট করে দেবো। অথবা আমরা চাইলে এখানে প্লাস আইকনে ক্লিক করে যে কোনো ছবি আপলোড করতে পারি। যে কোনো জায়গা থেকে যদি আমরা একটা স্ক্রিনশট নিই, সেই স্ক্রিনশট নেওয়া ছবিটাকে আমরা এখানে আপলোড করতে পারি। জাস্ট আমি এখানে লিখে দেবো যে আমাকে এই ছবির জন্য একটা প্রম্পট লিখে দাও, অথবা আমি আরেকটু ভিন্নভাবে লিখতে পারি যে আমাকে হুবহু এরকম একটা ছবি জেনারেট করার জন্য প্রম্পট লিখে দাও। ওকে, দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। এখানে দেখুন আমাদেরকে এখানে একটা ইংলিশ প্রম্পট দিল, একটা বাংলা প্রম্পট লিখে দিল। তো আমি এখান থেকে যে কোনো প্রম্পট নিতে পারি। যেমন আমি প্রথমটায় কপি করছি, আমি ইংলিশটা কপি করছি, জাস্ট প্রম্পটটাকে কপি করলাম, দেন এখানে আমি পেস্ট করে দিলাম, এরপর রান। এই দেখুন এই ছবিটা দেখুন, এবং আমরা যে ছবি থেকে প্রম্পটটা নিয়েছিলাম সেটা হচ্ছে এটা, একদম কাছাকাছি ছবিটা খেয়াল করুন, দুইটা ছবি একদম হুবহু একই রকম। ওকে, তাহলে আপনারা নিশ্চয় তখন বুঝতে পেরেছেন যে ইমাজেন 4-এ কতটা রিয়েলিস্টিক ছবি জেনারেট করা যায়। আচ্ছা, এখন আমরা চাইলে ইমাজেন 4-এ একদম পারফেক্টভাবে নির্ভুলভাবে ছবির মধ্যে টেক্সট সহ ছবি জেনারেট করতে পারি। এবং এই কাজটি করার জন্য আমরা জাস্ট এখানে একটা সিম্পল প্রম্পট লিখে দেবো। আমি যদি এখানে লিখে দিই, যেমন আমি এখানে লিখে দিলাম ঢাকার একটি ব্যস্ত রাস্তায় একটি বিশাল বিলবোর্ড। ওকে, একদম সিম্পল একটা প্রম্পট লিখলাম যেখানে স্পষ্টভাবে আর techbd19 লেখা থাকবে। এখানে কি লেখা থাকবে বিলবোর্ডের মধ্যে সেটা আমরা এখানে কোটেশনের মধ্যে উল্লেখ করে দিলাম। এরপর ছবিটি হবে ফটো রিয়েলিস্টিক এবং সিনেমেটিক, জাস্ট এই দুইটা শব্দ আমরা উল্লেখ করে দিলাম। দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন আমাদের এই ছবিটা দেখুন কতটা রিয়েলিস্টিক এবং টেক্সটগুলো দেখুন, স্পেলিং এবং টেক্সটটা কতটা পারফেক্ট। আমরা অন্য অন্য টুলে যখন টেক্সট সহ ছবি জেনারেট করি বা টেক্সট জেনারেট করি, সেক্ষেত্রে স্পেলিংটা প্রায় ক্ষেত্রে স্পেলিং ভুল হয় এবং লেখাগুলো এলোমেলো হয়ে যায়, ফন্ট ঠিক থাকে না। এখানে দেখুন আমরা একদম সিম্পল প্রম্পট লিখলাম। আমরা যদি আরও ডিটেল প্রম্পট লিখি তাহলে আমরা আরও বেটার রেজাল্ট পাবো। যেমন আমি যদি এখানে লিখি হচ্ছে, আমরা এখানে আর একটু ডিটেল প্রম্পট লিখলাম, হিজাব পরা একজন মুসলিম নারী বায়তুল মোকাররম মসজিদের সামনে রঙিন ব্যানার ধরে দাঁড়িয়ে আছে। ব্যানারে কী লেখা থাকবে সেটা উল্লেখ করে দিলাম, সেটা আমরা কোটেশনে দিয়ে দিলাম I love Muhammad. এরপর নিচের লাইনে ছোট করে লেখা থাকবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ছবিটা কেমন হবে সেটা উল্লেখ করে দিলাম, ভোরবেলা কুয়াশাচ্ছন্ন ছবি, হোয়াইট শট, ফটো রিয়েলিস্টিক এবং সিনেম্যাটিক, এই বিষয়গুলো উল্লেখ করে দিলাম। দেন আমি এখান থেকে আবার রানে ক্লিক করছি। এই ছবিটা দেখুন এবং এখানে যে টেক্সটগুলো দেখুন কতটা পারফেক্ট এবং একটা অক্ষর এখানে আপনি ভুল পাবেন না, অসাধারণ। আচ্ছা, আমরা যদি আরেকটু কমপ্লিকেটেড করে লিখি প্রম্পটটাকে, আমরা এই প্রম্পটটাকে একটা ছবি থেকে আমরা একটু আগে যেভাবে দেখিয়েছি সেভাবে প্রম্পটটা বের করে নিয়েছি। প্রম্পট বের করে আমরা জাস্ট টেক্সটগুলোকে চেঞ্জ করে দিয়েছি। দেখুন এভাবে আপনি চাইলে যে কোনো ছবি থেকে টেক্সট সহ যে কোনো ছবি থেকে আপনি প্রম্পট বের করে জাস্ট টেক্সটটাকে চেঞ্জ করে আপনি একই ধরনের একটা ছবি এখানে জেনারেট করতে পারবেন। যেমন আমরা এখানে এই প্রম্পটের মধ্যে শুধু টেক্সটটাকে চেঞ্জ করলাম, এখানে আমরা গুড মর্নিং উইথ techbd19টা দিয়ে দিলাম, এরপর thanks to all সাবস্ক্রাইবারটা দিয়ে দিলাম নিচে। দেন এখান থেকে আমরা রানে ক্লিক করব। এই দেখুন একদম পারফেক্ট এবং লেখাগুলো দেখুন সব কিছু একদম পারফেক্ট। অর্থাৎ টেক্সট সহ ছবি জেনারেট করার জন্য একদম পারফেক্ট একটি ai টুল হচ্ছে imagen 4। তো আপনিও চাইলে যে কোনো ছবি থেকে প্রম্পট বের করে জাস্ট টেক্সটটাকে চেঞ্জ করে ছবি জেনারেট করতে পারবেন। যেমন আমরা যদি এখান থেকে আবার চ্যাটে চলে যাই, আমরা এখানে একটা ছবি নিয়ে আসবো। আমি প্লাস আইকনে ক্লিক করে একটা ছবি নিয়ে আসছি। যেমন আমি এখান থেকে এই ছবিটা নিলাম, এই ছবিটা আমি এরকম একটা ছবি জেনারেট করতে চাচ্ছি। জাস্ট আমি এখানে লিখে দেবো যে আমাকে এই ছবির জন্য একটা প্রম্পট লিখে দাও, বা আমি একটু আগে যেভাবে লিখেছি আমাকে হুবহু এরকম একটা ছবি জেনারেট করার জন্য প্রম্পট লিখে দাও। ওকে, দেন আমি এখান থেকে রানে ক্লিক করছি। এই দেখুন আমরা এখানে একটা ইংলিশ প্রম্পট পেয়ে গেলাম, একটা বাংলা প্রম্পট পেয়ে গেলাম। আমি এখান থেকে ইংলিশটাকে কপি করছি, চাইলে বাংলাটাকে কপি করতে পারেন আপনি, চাইলে এখান থেকে কোনো কিছু চেঞ্জ করতে পারেন। তো আমি ইংলিশ প্রম্পটটাকে কপি করে এখান থেকে আবার চলে যাব imagen 4-এ। এখানে আমি জাস্ট পেস্ট করে দেবো এবং এখানে আমি জাস্ট টেক্সটটা যে লেখাটা থাকবে সেটাকে চেঞ্জ করে দেবো। যেমন এখানে লেখা আছে জাস্ট সেন্ড কফি, এখানে আমি অন্য কিছু লিখে দেবো। এখানে আমি techbd19 লিখে দিচ্ছি, আমাদের চ্যানেলের নাম। দেন বাকি সব ঠিক থাকবে। দেন আমি এখান থেকে রানে ক্লিক করছি। এই দেখুন আমরা একদম হুবহু একই রকম একটা ছবি জেনারেট করে ফেললাম, একদম রিয়েলিস্টিক এবং পারফেক্ট একটা ছবি। এভাবে আমরা যে কোনো ছবিকে কপি করতে পারি। আচ্ছা, এছাড়াও আমরা চাইলে এখানে বিভিন্ন টাইপোগ্রাফি টাইপের বিভিন্ন স্টাইলের টেক্সটগুলোকে শুধু টেক্সটটাকে জেনারেট করতে পারি এবং পারফেক্টভাবে এই কাজটা করতে পারি। যেমন শুরুতে আমি লিখলাম একটি 3D typography, এরপর নামটা কি থাকবে সেটা লিখে দিলাম কোটেশনের মধ্যে ফারহান, এরপর অক্ষরগুলো কেমন হবে সেটা উল্লেখ করে দিলাম, অক্ষরগুলো দেখতে বাদামি রঙের ভাস্কর্যের মতো হবে, ঠিক আছে।
এরপরে অক্ষরগুলো লতা পাতা লেখাটিকে জড়িয়ে রেখেছে। এরপরে ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে, এছাড়া photo realistic, cinematic, dramatic lighting এগুলো উল্লেখ করে দিলাম। দেন এখান থেকে আমি রানে ক্লিক করছি। এই দেখুন আমরা একদম সিম্পল একটা প্রম্পট লিখলাম এবং কতটা অসাধারণ একটা টেক্সট আমরা জেনারেট করে ফেললাম। এ ধরনের 3D typographic স্টাইলের যেসব টেক্সটগুলো রয়েছে এবং ক্রিয়েটিভ যে কোনো টেক্সট আপনি এখানে খুবই সহজে এবং পারফেক্টভাবে জেনারেট করতে পারবেন। যেমন এছাড়া আমরা যদি এখানে আরেকটু কমপ্লেক্স টাইপের একটা প্রম্পট লিখি, যেমন আমি লিখলাম সাদা রঙের পটভূমিতে একটি প্রাণবন্ত পোস্টারে ন্যাচারাল ফুড লেখা আছে। এরপর এখানে প্রতিটা শব্দ থাকবে বিভিন্ন ফল এবং সবজি দিয়ে তৈরি করা। দেন আমি এখান থেকে রানে ক্লিক করছি। এই দেখুন অসাধারণ একটা টেক্সট আমরা জেনারেট করে ফেললাম এবং প্রতিটা অক্ষর এখানে ভিন্ন ভিন্ন সবজি এবং ফলের ছবি দিয়ে তৈরি করা। এছাড়াও আমরা চাইলে পারফেক্টভাবে থাম্বনেল জেনারেট করতে পারি। যেমন আমরা যদি এখানে থাম্বনেলের জন্য একটা প্রম্পট লিখি, থাম্বনেলের জন্য প্রম্পট লেখার ক্ষেত্রে এছাড়াও আমরা চাইলে যে কোনো প্রোডাক্টের জন্য ছবি জেনারেট করতে পারি। যেমন আমি যদি এখানে লিখি, যেমন একটি কাঠের টেবিলের উপরে স্বচ্ছ প্লাস্টিকের বোতলে মধু রাখা আছে, এরপর আশেপাশে কিছু মৌমাছি উঠছে, এই বিষয়টা উল্লেখ করে দিলাম। এরপরে লেভেলের মধ্যে কি থাকবে, লেভেলে মৌচাক এবং মৌমাছির ছবি থাকবে এবং লেভেলের মধ্যে কি লেখা থাকবে সেটা উল্লেখ করে দিলাম। এরপর ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে সেটা আমরা উল্লেখ করে দিলাম এবং সবার শেষে আমরা এটা একটি প্রোডাক্ট ফটোগ্রাফি এই জিনিসটা উল্লেখ করে দিলাম যাতে করে বুঝতে পারে। এরপর আমরা এখান থেকে রানে ক্লিক করছি। এছাড়াও আপনি চাইলে একটু আগে আমরা যেভাবে দেখিয়েছি যে কোনো প্রোডাক্টের ছবি নিয়ে সেই ছবি থেকে প্রম্পট বের করে জাস্ট টেক্সটটাকে চেঞ্জ করে আপনি এই ধরনের ছবি জেনারেট করতে পারবেন। এই দেখুন আমরা একদম পারফেক্ট একটা ছবি জেনারেট করে ফেললাম এবং আমরা ঠিক প্রম্পটের মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করেছি একদম পারফেক্টভাবে লেখাগুলো দেখুন, স্পেলিং, এরপরে ছবি, লেবেলের গায়ে সব কিছু একদম পারফেক্ট। ওকে, এছাড়াও আমরা চাইলে যে কোনো লগো ক্রিয়েট করতে পারি। ফর এক্সাম্পল, যেমন আমি যদি এখানে একটা সিম্পল প্রম্পট লিখি লগোর জন্য, যেমন আমরা লিখলাম a minimalist logo for a tech company on a solid colour background, এবং কি লেখা থাকবে, ইনক্লুড the text, লগোটার মধ্যে যেটা লেখা থাকবে আমরা সেটা কোটেশনের মধ্যে দিয়ে দিলাম। এবং লগো ক্রিয়েট করার ক্ষেত্রে আমাদেরকে তিনটা বেসিক জিনিস প্রম্পটের মধ্যে উল্লেখ করতে হবে। সেটা হচ্ছে লগোটার স্টাইল কেমন হবে, সেটা হতে পারে মিনিমালিস্ট, হতে পারে মডার্ন লগো, অথবা ট্র্যাডিশনাল লগো, অথবা 3D। যে স্টাইলের লগো চাচ্ছেন সেই স্টাইলটা এখানে উল্লেখ করে দিবেন। এরপর লগোটা কি কোম্পানির বা কি বিষয়ের লগোটা সেটা এখানে উল্লেখ করে দিবেন। যেমন আমরা এখানে লিখলাম টেক কোম্পানি। এরপর লগোতে কি লেখা থাকবে টেক্সটটা সেটা এখানে উল্লেখ করে দিবেন। তো আমরা এখানে একদম সিম্পল একটা প্রম্পট লিখলাম, দেন আমি এখান থেকে রানে ক্লিক করছি। এই দেখুন আমাদের লগোটা ক্রিয়েট হয়ে গেল। এটা একদম মিনিমালিস্ট একটা লগো। আমরা এখানে টেক্সট কালার কেমন হবে, টেক্সট স্টাইল কেমন হবে এই বিষয়গুলো কিন্তু উল্লেখ করিনি। আমরা একদমই সিম্পল একটা প্রম্পট দিয়ে একটা লগো ক্রিয়েট করলাম। এখন আমি যদি এখানে আরেকটু ডিটেল দেখি, যেমন একটি মিনিমালিস্ট ইসলামিক লগো, আমরা এখানে লগোর স্টাইলটা উল্লেখ করে দিলাম। এরপর লগোতে আমরা চাচ্ছি একটি মসজিদ এবং একটি খোলা কোরআন থাকবে লগোতে, সেই জিনিসটা আমরা এখানে উল্লেখ করে দিলাম এবং সেটার কালারটা কি হবে সেটা উল্লেখ করে দিলাম। এরপরে লগোর নিচে যে লেখাটি থাকবে অর্থাৎ লগোটা কী নামে থাকবে সেই নামটা আমরা এখানে উল্লেখ করে দিলাম।
ইসলামিক লোগো এই লেখা থাকবে এটা, এবং সেটার ফন্টটা আমরা এখানে মার্জিত ফন্টে লিখে দিলাম যাতে করে ফন্টটা একটু সুন্দর হয়। এরপর এখানে এই লেখাটার নিচে আরেকটা সাবলাইন থাকবে, সেখানে থাকবে হচ্ছে উইথ imagen 4। দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। অসাধারণ একটা লোগো আমরা একদম সিম্পল একটা প্রম্পট দিয়ে জেনারেট করে ফেললাম। লোগোটা দিয়ে খেয়াল করুন, আমরা এখানে যে বিষয়গুলো উল্লেখ করেছি একদম সব কিছু পারফেক্ট, এবং লেখার ইসলামিক লোগো লেখাটা দেখুন অসাধারণ। তো এভাবে আমরা খুবই সহজে পারফেক্টভাবে লোগো জেনারেট করতে পারি imagen 4 ব্যবহার করে। এছাড়াও আমরা একটু আগে যেভাবে দেখিয়েছি, আমরা চাইলে যে কোনো লোগো থেকে প্রম্পট বের করে সেই প্রম্পটের মধ্যে জাস্ট টেক্সটগুলোকে চেঞ্জ করে বা কোনো পরিবর্তন করার দরকার হলে এডিট করে আমরা একই রকম হুবহু লোগো ক্রিয়েট করতে পারি, যেটা আমরা একটু আগে দেখিয়েছি। আচ্ছা, এছাড়াও আমরা চাইলে এখানে থাম্বনেল ক্রিয়েট করতে পারি। যেমন আমরা যদি এখানে একটা সিম্পল প্রম্পট লিখি থাম্বনেলের জন্য, যেমন আমরা একটা সিম্পল প্রম্পট লিখলাম এবং এই প্রম্পটের মধ্যে আমরা তিনটি অংশ রেখেছি। একটা হচ্ছে সাবজেক্ট, আমরা সাবজেক্টের মধ্যে কি থাকবে এবং সেটা ফ্রেমের কোন জায়গায় থাকবে সেটা উল্লেখ করেছি। যেমন একজন কাল্পনিক অত্যাচারী বয়স্ক নারী শাসক চশমা পরা থাকবে, ফ্রেমের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। এরপর তিনি ঐতিহ্যবাহী পোশাক শাড়ি পরে আছেন, আমরা তার ক্লথটা উল্লেখ করে দিলাম এবং তাকে দেখতে কেমন লাগবে সেটা এখানে উল্লেখ করে দিলাম। এরপর তার হাত দুটি প্রতীকীভাবে লাল রঙে রঞ্জিত থাকবে, তার চেহারা ভয়ঙ্কর দেখাচ্ছে এই বিষয়টা উল্লেখ করে দিলাম, অর্থাৎ তাকে দেখতে যেন ভয়ঙ্কর মনে হয়। এরপর এটা হচ্ছে আমাদের সাবজেক্টটা ফ্রেমের মাঝখানে থাকবে, দেখতে কেমন হবে সেটা উল্লেখ করলাম। এরপর হচ্ছে পটভূমি, অর্থাৎ আমাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে, আমি ব্যাকগ্রাউন্ডটা এখানে উল্লেখ করলাম। তার পেছনে অন্ধকার ঝড়ো রাতের ঢাকা শহরের রাস্তার দৃশ্য থাকবে, সেখানে এক পাশে সাধারণ মানুষ আন্দোলন করছে, অন্য পাশে পুলিশ গুলি করছে, এরকম ব্যাকগ্রাউন্ড থাকবে এবং আকাশে হেলিকপ্টার উঠছে, এটা উল্লেখ করে দিলাম। এরপর আমরা টেক্সটটা কী হবে সেটা উল্লেখ করে দিলাম। টেক্সট ছবির নিচে 3D bold এবং গাঢ় লাল অক্ষরে লেখা থাকবে এনিমি অফ হিউম্যানিটি, এই জিনিসটা লেখা থাকবে টেক্সটটা। এই টেক্সটটাকে আমরা কোটেশনের মধ্যে দিয়ে দিলাম। এরপরে লেখাতে গ্লো ইফেক্ট থাকবে সেটা উল্লেখ করে দিলাম। এরপর আমরা এখানে বাড়তি কিছু জিনিস উল্লেখ করে দিলাম যাতে করে থাম্বনেইলটা একটু আকর্ষণীয় হয় এবং একটু রেজলিউশনটা একটু ভালো হয়, সেজন্য হাইপার রিয়েলিস্টিক 8K resolution এবং একটি মহাকাব্যিক অনুভূতি থাকবে, এই বিষয়গুলো উল্লেখ করে দিলাম। ওকে, আমরা একদম সিম্পল একটা প্রম্পট লিখলাম, দেন আমরা এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন আমরা অসাধারণ একটা ছবি পেয়ে গেলাম। এই দেখুন ছবিটা এবং লেখাটা দেখুন, স্পেলিংটা, এবং আমরা এখানে যে বিষয়গুলো উল্লেখ করেছিলাম প্রত্যেকটা বিষয় একদম পারফেক্টভাবে আপনারা বুঝতে পারছেন। আমরা এখানে শেখ হাসিনার ছবিটা জেনারেট করতে চেয়েছিলাম, আমরা যদি এখানে শেখ হাসিনার নামটা উল্লেখ করে দিতাম তাহলে কিন্তু আমাদের ছবিটা জেনারেট হতো না। সেজন্য আমরা এখানে একজন কাল্পনিক বয়স্ক নারী দিলাম এবং এখানে আমরা যদি রক্তের বিষয়টা যেভাবে উল্লেখ করেছি, দুটি হাত প্রতীকীভাবে লাল রঙে রঞ্জিত থাকবে। আমরা যদি এখানে শুধুমাত্র তার দুটি হাতে লাল রক্ত থাকবে এই বিষয়টা উল্লেখ করতাম তাহলে কিন্তু ছবিটা জেনারেট হতো না, অর্থাৎ প্রম্পটটা ব্লক করে দেওয়া হতো। তো আমরা চাইলে এখানে যে কোনো ফেস শপার ইউজ করে এখানে শেখ হাসিনার ছবিটাকে আমরা রিপ্লেস করে দিতে পারি। ওকে, অথবা আমরা চাইলে যে কোনো থাম্বনেলকে কপি করে, আমরা একটু আগে যেভাবে বলেছি, চাইলে যে কোনো থাম্বনেলকে কপি করে একই রকম থাম্বনেল আমরা এখানে জেনারেট করতে পারি। যেমন আমি যদি এখান থেকে আবার চ্যাটে চলে যাই, আমরা যদি যে কোনো ভিডিও থেকে একটা থাম্বনেল এখানে নিয়ে আসি, ফর এক্সাম্পল আমি এখানে ম্যাগনেট মিডিয়ার একটা থাম্বনেল এখানে নিয়ে আসবো। এখান থেকে আমি চ্যাটে চলে যাচ্ছি, আমি এখানে প্লাসে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করে একটা থাম্বনেল নিয়ে আসছি। যেমন আমি ম্যাগনেট মিডিয়ার এই থাম্বনেলটা নিয়ে আসছি। আমরা প্রথমে এই থাম্বনেলটার প্রম্পটটা বের করব। আমি এখানে একই বিষয়টা লিখে দেবো যে আমাকে এরকম একটা থাম্বনেল জেনারেট করার জন্য একটা প্রম্পট লিখে দাও। ওকে, আমাকে হুবহু এরকম একটি থাম্বনেল জেনারেট করার জন্য প্রম্পট লিখে দাও। দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন আমরা একটা ডিটেল প্রম্পট পেয়ে গেলাম। আমরা এখান থেকে ইংলিশ প্রম্পটটাই নিচ্ছি, ইংলিশ প্রম্পটটা নেব এবং এখানে পেছনে যে টেক্সটটা লেখা আছে, ইবিল লেখা আছে, এই টেক্সটটাকে আমরা চাইলে চেঞ্জ করে নিতে পারি এই টেক্সটটাকে। তো আমরা ইংলিশ প্রম্পটটাকে কপি করছি, পুরো প্রম্পটটাকে আমরা কপি করে ফেলবো। দেন আমরা এখানে জাস্ট প্রম্পটটাকে পেস্ট করে দেব। ওকে, এবং এখানে ইবিল লেখা যে টেক্সটটি রয়েছে এখানে আমরা চাইলে যে কোনো কিছু লিখে দিতে পারি। যেমন আমি এখানে ai থাম্বনেল লিখে দিলাম। এরপর এখান থেকে আমরা জাস্ট রানে ক্লিক করব। এই দেখুন আমরা প্রায় হুবহু একই রকম একটা থাম্বনেল জেনারেট করে ফেললাম এবং একদম পারফেক্ট। থাম্বনেলটার কোয়ালিটি এবং রেজুলেশন দেখুন, দুইটা ডিজাইন একদম একই রকম। ওকে, তো এভাবে আমরা যে কোনো থাম্বনেলকে চাইলে কপি করতে পারি, চাইলে টেক্সটগুলোকে রিপ্লেস করে নতুন করে জেনারেট করতে পারি। তো এখন আমরা শিখব কিভাবে আমরা কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করতে পারি। তো কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করার জন্য আমরা ইমাজিন মডেলটাই ব্যবহার করব, তবে আমরা গুগল ai স্টুডিও প্ল্যাটফর্ম দিয়ে ব্যবহার করব না, আমরা জেমিনি প্ল্যাটফর্মে চলে যাব। আমরা এখান থেকে জেমিনি এআইতে চলে যাচ্ছি, সেটাও গুগলের একটা প্ল্যাটফর্ম, এবং জেমিনি দিয়ে আমরা কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করব। এটা হচ্ছে মূল ইন্টারফেস। আমরা এখান থেকে ইমেজটা সিলেক্ট করে দেবো, জেনারেট উইথ ইমাজিন এখানে ক্লিক করব। দেন আমরা এখানে প্রথমে একটা পোর্ট্রেট ছবি জেনারেট করে নেব এবং সেই ছবিটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে আমরা অন্য ছবিগুলো জেনারেট করব। তো আমরা এখানে একটা পোর্ট্রেট ছবির জন্য প্রথমে প্রম্পট লিখে দিচ্ছি। যেমন আমি এখানে একদম সিম্পল একটা প্রম্পট লিখলাম, খুবই বাস্তবসম্মত, 22 বছর বয়সী একজন সুদর্শন বাংলাদেশি যুবক। আমরা বয়সটা উল্লেখ করে দিলাম, কান্ট্রি উল্লেখ করে দিলাম, যুবকটা দেখতে কেমন হবে এখানে পোর্ট্রেট ছবিটা উল্লেখ করলাম। এরপর যুবকের মুখে ছোট দাড়ি থাকবে, এরপর কি পরে আছে, নীল শার্ট ও কালো জিন্স পরে আছে, চোখে চশমা থাকবে। একদম বেসিক কিছু বিষয় উল্লেখ করে আমরা একটা পোর্ট্রেট প্রথমে জেনারেট করে নেব। এখানে ক্লিক করে এই দেখুন আমাদের ছবিটা অলরেডি জেনারেট হয়ে গেল। এখন আমরা এই ছবিটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে আমরা অন্য ছবিগুলো জেনারেট করব। সেই ক্ষেত্রে আমরা এখানে লিখব হচ্ছে একই চরিত্রে একটি ছবি তৈরি করুন। আমরা এখানে এই লোকটার আরেকটা ছবি তৈরি করতে বলছি, যেখানে সে আধুনিক লিভিং রুমে বসে বই পড়ছে, সে একটা ঘরের ভিতরে বসে বই পড়ছে। এবং এখানে আমরা যখন জেমিনিতে ছবি জেনারেট করব, এখানে আমাদেরকে 16:9 ছবি জেনারেট করার জন্য অ্যাসপেক্ট রেশিওটা উল্লেখ করে দিতে হবে, যেটা আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি 16:9 অ্যাসপেক্ট রেশিওতে তৈরি করুন। ওকে, আমরা এখানে জাস্ট এই বিষয়টা প্রথমে থাকবে, একই চরিত্রে একটি ছবি তৈরি করুন। এরপর আমরা সে কি করছে সেটা আমরা এখানে উল্লেখ করে দেব প্রতিটা ছবিতে। যেমন আমরা এখানে উল্লেখ করলাম সে লিভিং রুমে বসে বই পড়ছে, এরপর আমরা অ্যাসপেক্ট রেশিওটা দিয়ে দিলাম। দেন আমরা একইভাবে এখান থেকে আবার সাবমিটে ক্লিক করছি। এই দেখুন একই ব্যক্তির ছবি দিয়ে আমাদেরকে আরেকটা ছবি জেনারেট করে দিল, সেম ক্যারেক্টার, জাস্ট এখানে সে বই পড়ছে, এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা যদি একইভাবে আরেকটা প্রম্পট লিখি, আমরা জাস্ট এতটুকু অংশ ঠিক রাখবো। এই প্রম্পটটাকে আমরা এখানে কপি করছি, যেখানে সে আধুনিক রুমে বসে বই পড়ছে, এই জায়গায় আমি লিখব হচ্ছে সে রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছে। এরপর বাকি সব কিছু ঠিক থাকবে, দেন আবার সাবমিট। এই দেখুন এখানে আমাদের সেম ক্যারেক্টারটা একদম 100% মিল না থাকলেও প্রায় 80-90% মিল থাকে ক্যারেক্টারের মধ্যে। যেহেতু আমরা এখানে একই চরিত্রটি উল্লেখ করেছি বারবার, তাহলে সে কনসিস্টেন্টলি মেনটেন করার চেষ্টা করবে। এবং এখানে দেখুন আমাদের প্রত্যেকটা ছবির প্রায় একই রকম। এবং আমি চাইলে এখানে আরও কিছু যোগ করতে পারি, জাস্ট যেমন আমি এখানে লিখলাম তার সামনে লাল জামা এবং সাদা হিজাব পরা 20 বছরের তরুণী বসে আছে, তারা কথা বলছে, এই জিনিসটা উল্লেখ করে দিলাম। দেন আমি এখান থেকে আবার সাবমিটে ক্লিক করছি। এই দেখুন এই ছবিটাও একই রকম। এবং এখানে আমি যদি একইভাবে আবার লিখি যে তারা পার্কে বসে কথা বলছে এবং মেয়েটি কি পরে আছে আমি সেটা এখানে উল্লেখ করে দিতে পারি, অথবা আমি এখানে উল্লেখ না করেও এভাবে জাস্ট সাবমিট করতে পারি। এই দেখুন এই ছবিটাতেও কনসিস্টেন্টলি মেনটেন করা হলো, মেয়েটার পোশাকটাও একই রকম রাখলো, ছেলেটাও একই রকম দেখতে প্রায়। এভাবে আমরা কনসিস্টেন্ট ইমেজগুলো জেনারেট করতে পারি জেমিনি থেকে। ওকে, এখন আমি এখানে যেটাই লিখবো জাস্ট ক্যারেক্টারগুলো একই রকম থাকবে, নতুন করে ছবি ক্রিয়েট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে imagen 4 ব্যবহার করে একদম রিয়েলিস্টিক ছবি জেনারেট করবেন, কিভাবে লোগো জেনারেট করবেন, প্রোডাক্টের ছবি জেনারেট করবেন, লেখা সহ ছবি জেনারেট করবেন, অথবা থাম্বনেল ক্রিয়েট করবেন এবং কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করবেন। তো আশা করি tutorial টি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী tutorial এ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।